বিশেষ করে স্বাধীনতার পরে চুয়ান্ন বছর পরে আমরা কমলগঞ্জ শ্রীমঙ্গলে একজন জাতীয়তাবাদী দলের এমপি পেয়েছি। বিগত দিনে অনেক কষ্ট এবং ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করে আজকে আমরা বিজয়ের আনন্দ উত্তোলিত। আমাদের আনন্দ যেন মানুষের কষ্টের কারণ না হয় সেই প্রত্যাশা রইল এবং আগামী দিনগুলিতে আমরা যাতে আমরা ধানের শীষের প্রার্থীকে জনগণের কাছে একজন সাধারণ মানুষ হিসাবে এবং জনগণের কল্যাণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করি, আমরা যেন মানুষের তার যাদের চাহিদা আছে, মানুষের যে সামাজিক যে নিরাপত্তাগুলো আছে এগুলো আমরা দিতে পারি, সেই প্রত্যাশা রইল।
আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমরা উনিশশো একাত্তর সাল থেকে বর্তমানে ছাপ্পান্ন বছর কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলে চার আসনে বারবার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রার্থী প্রতিযোগিতা করেছিলেন, কিন্তু আশাজনক আমরা রেজাল্ট করতে পারিনি। কিন্তু আলহাজ মুজিবুর রহমান চৌধুরী সম্মিলিতভাবে যে আমাদেরকে ধানের শীষের পক্ষে সাড়া দিয়ে এবং বেগম খালেদা জিয়ার কথা স্মরণ করে এবং তারেক রহমানের প্রত্যেকটি কথাকে স্মরণ করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ স্বতঃস্ফূর্তভাবে বারোই ফেব্রুয়ারি বিপুল ভোটের মাধ্যমে কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলে যে আমাদেরকে জয় করেছে, তাই আমি পৌরসভার আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আর আগামী দিনে ছাপ্পান্ন বছরে কমলগঞ্জে অবহেলিত মানুষের যেন সুন্দরভাবে কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যেন এই আশা প্রত্যাশা রাখি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আলহাজ মুজিবুর রহমান চৌধুরী আমাদের আশাতীত অনেক বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এজন্য এলাকাবাসী, কমলগঞ্জ তথা শ্রীমঙ্গলের জনসাধারণ অতি উৎফুল্ল। আশা করি জনগণ যেভাবে আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেবকে বিজয়ী করেছে, ঠিক সেভাবেই আগামী সংসদ মুজিবুর রহমান চৌধুরী হতে জনগণ পরিপূর্ণ শান্তি, শৃঙ্খলা এবং চাঁদাবাজি মুক্ত কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপহার পাবে, এই বিশ্বাস।
কমলগঞ্জ শ্রীমঙ্গলের মাটি ও মানুষের বন্ধু আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব বিপুল ভোটে আমরা কমলগঞ্জ শ্রীমঙ্গলবাসী, আমরা সাধারণ জনগণ, বিশেষ করিয়া মহিলা ভোটারে উপস্থিত হইয়া ভোট দিয়া আমরা জয়যুক্ত করছি। আশা করি আমাদের এমপি সাহেবের মানে আগামীতে যাতে ভালো চলে সেই প্রত্যাশা করি। এবং আমরা যারা সবসময় ছিলাম আছি, আমাদের একটা দাবি থাকবে যে আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের মানুষ যেভাবে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে, উনিও আগামীতে সাধারণ জনগণের সাথে মিশে থাকবেন, এই আশা প্রত্যাশা।